মোস্তাফিজকে শেষ পর্যন্ত আইপিএল খেলতে না দিলে খবর আছে বিসিবির। ম্যাচ হেরে মোস্তাফিজকে নিয়ে একই বলেন ঋতুরাজ গায়কোয়াড়। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সুপার ফোরে টিকে থাকার লড়াই আজ শক্তিশালী পাঞ্জাবের মুখোমুখি হয়েছিল চেন্নাই সুপার কিংস। টসে হেরে আগে ব্যাট করতে নেমে একশো বাষট্টি রানের স্বল্প লক্ষ্য ছুড়ে দেয় পাঞ্জাব কিংসে। আর এই স্বল্প রানের জবাবে ব্যাট করতে নেমে হেসে খেলে ম্যাচ জিতে যায় পাঞ্জাব কিংস। সাত উইকেটে চেন্নাইকে হারিয়ে সুপার ফোর নিশ্চিত করল পাঞ্জাব। তবে এই ম্যাচে বল হাতে চেন্নাইয়ের বোলাররা ব্যর্থ হলেও একাই বল হাতে পাঞ্জাবকে চাপে ফেলে দেয় মোস্তাফিজুর রহমান। তিন ওভারে আঠারো বলে দশটি করেছেন ডট এবং ব্যক্তিগত তিন ওভারে এদিন তেরো রান দিয়েও কোনো লাভ হলো না কোনো লাভ হলো না ফিজের। গুরুত্বপূর্ণ এই ম্যাচে নিজের এমন ভালো পারফরমেন্স করেও চেন্নাইকে হারতে হলো। আর এমন ম্যাচ হেরে বিসিবিকে ধুয়ে দিলেন চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ। তিনি বলেন, মোস্তাফিজকে শেষ পর্যন্ত আইপিএল খেলতে না দিলে খবর আছে বিসিবির। মোস্তাফিজ আমাদের একমাত্র বোলার, তাকে ছাড়া আমরা ম্যাচ জিততে পারবো না। তাই মোস্তাফিজকে বাকি আইপিএল খেলেই দেশে ফিরতে হবে। ম্যাচ হেরে মোস্তাফিজকে নিয়ে এমন কথাই বলেন অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। তো দর্শক, আপনারা কি চান মোস্তাফিজ পুরো আইপিএল খেলুক? তা জানিয়ে দিন এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।